ঈদে তো সবাই নারীর টানে বাড়ি গেছে, কিন্তু আমরা কিন্তু ঈদে বাড়িতে যেতে পারিনি। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আমরা কিন্তু ইউনিক গাড়িতে বসে পড়েছি বাইরে যাওয়ার উদ্দেশ্যে। সবাই কিন্তু এবার ঢাকাতে বা যার যার বাড়িতে গিয়েছে, আমরা কিন্তু এবার আমাদের বাড়িতে যেতে পারিনি, কারণ যেহেতু পরের চাকরি করে তো সবসময় ছুটি পায় না। তো আমরা কিন্তু এবার ঈদের পরে ছুটি পেয়েছি। তো এই যে খুব দ্রুত গতিতে বাড়ির দিকে রওনা করেছি। বাড়ির মানুষগুলো তো পথ পানি চেয়ে আছে কখন আমরা আসব, সবাই তো আকুল আগ্রহ করে বসে আছে। তো আমি ভাবলাম এবার ঢাকা যাওয়ার সিনটা আপনাদের সাথে শেয়ার করি। তো চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার পথটা এত বেশি ভালো লাগে আমার কাছে, এক সাইড থেকে পাহাড় দেখা যায়। তো এই তো চলে আসলাম কুমিল্লাতে। এখানে আমাদের 20 মিনিটের ব্রেক ছিল। তো এখান থেকে আমরা টুকিটাকি নাস্তা পানি খেয়ে নিলাম। তো এই যে দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, বলুন তো এগুলো কী ফুল? তো আমাদের খাওয়া দাওয়া শেষ হলে আমরা কিন্তু আবার বাসে উঠে পড়লাম। তো বাসের সবাই কিন্তু খেতে গিয়েছিল। তো এই যে দেখুন একজনও ছিল না। তো আমরা বাসে আবার বসে পড়লাম। যেহেতু এই কুমিল্লার বিখ্যাত রসমালাই ছিল, তারপর এখানে ছিল ফিরনি এবং টক দই। তো আমরা এখানে ফিরনি নিয়েছি, যেহেতু ফিরনি আমার অনেক পছন্দ। আমি যেহেতু চিপস খাই তাই একটি মিস্টার টুইস্ট নিয়েছি, কিন্তু এটার দাম নিয়েছি 30 টাকা, কিন্তু গায়ে লেখা ছিল 25 টাকা। তো খাওয়া দাওয়া শেষে আমাদের বাস আবার ছেড়ে দিল। তো এবার কুমিল্লা পেরিয়ে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করব। আমার কিন্তু জার্নি করতে অনেক বেশি ভালো লাগে, আমার জার্নি করতে কখনো অসুবিধা হয় না। কিন্তু এবার অনেক বেশি রোদ ছিল আর আমার অনেক খারাপ লাগতেছিল। আর তার থেকে বেশি ভয়ঙ্কর একটা ছিল, আমরা রোডে দুইটা অ্যাক্সিডেন্ট দেখেছি, বাসটা সরাসরি খাদে পড়ে গিয়েছিল। তো এগুলো দেখার পর বা জার্নি করতে অনেক বেশি খারাপ লাগে। তো আপনাদের কার কার জার্নি করায় এই ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট দেখেছেন, অবশ্যই জানাবেন। এই যে দেখুন আমরা উঠে পড়লাম, বলুন তো এটা কী সেতু? এটি কিন্তু দাউদকান্দির মেঘনা সেতু। তো মেঘনা নদীতে, মেঘনা সেতুতে কে কে গিয়েছেন অবশ্যই জানাবেন। যেহেতু এটা মেঘনা নদীর উপরে অবস্থিত তাই এটার নাম হয়েছে মেঘনা সেতু। তো আমরা এই সেতুটা অনেক বেশি উপভোগ করলাম, কারণ আমার অনেক ভালো লেগেছিল। তো এই যে দেখুন আকাশটা কতটা সুন্দর ছিল, আবহাওয়াটা অনেক ভালো ছিল, কিন্তু প্রচণ্ড রোদ ছিল। তো এই যে আমরা কিন্তু মেঘনা সেতু পেরিয়ে চলে যাচ্ছি ঢাকাতে। পরিবারের সবার সাথে ঈদ করতে কার না ভালো লাগে বলুন, কিন্তু যারা করতে পারে না তারাই বোঝে। এবার এই প্রথম আমি আমার পরিবারের সবাইকে ছাড়া ঈদ করলাম, তো আমার কিন্তু অনেক বেশি খারাপ লেগেছে। প্রবাসীর কষ্ট সত্যি অনেক কষ্টের। তো আমরা কিন্তু ঢাকাতে এসে পড়েছি, যেহেতু আমাদের ঢাকাতে অনেক বেশি জ্যাম থাকে তাই আমরা আবার জ্যামে পড়েছি। তো জ্যামে এখান থেকে একটু ছেড়েছিল, তো আমরা একটু পরপরই জ্যামে পড়েছি, কারণ হয়তো আন্দোলন চলছিল প্যালেস্টাইন নিয়ে। তো এই যে দেখুন সংসদের পাশে আবার আমরা জ্যামে পড়েছি। তো এই যে সংসদটা দেখা যাচ্ছে, কে কে সংসদ দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এভাবে আস্তে আস্তে আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।